ধরনের বাচ্চাগুলো আজকে ভাই, এই যে বর্ডার ক্রস, এই ধরনের বাচ্চাগুলো আজকে প্রবাসী ভাইদের জন্য স্পেশাল সুযোগ সুবিধা দিব ইনশাল্লাহ, দেশি এবং প্রবাসী ভাইদের জন্য। সেটা ফোনের মাধ্যমে আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আর যে দাম দিচ্ছি আর জাত মান কোয়ালিটি আজকে দর্শক যাচাই করবে ইনশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান ভাই।
আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে দর্শক দুইটা রেড ফ্রিজিয়ান দেখাবো, দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবো, একদম রেডি কোয়ালিটি বাচ্চা দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো
এবং যে দাম দিব সে দামটাও যেন দর্শক যাচাই করে ইনশাল্লাহ আজকে।
চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই
ভাই প্রথমেই সিরিয়ালের ১ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু ভাই এটা?
ভাই, এটা একটা বাইরের, ঠিক আছে, বর্ডার ক্রস রেড ফ্রিজিয়ান, ঠিক আছে, এটা রেড ফ্রিজিয়ান।
হুম হুম,
খালি এর গেট আপটা একটু দেখাই দেন, বাইরের দেশের গরুগুলা কেমন হয় খালি আজকে দর্শক এই বাচ্চাটা দেখুক। আর আজকে চারটা দর্শকের বাচ্চা দেখাবো, চারটা আগুন কালেকশন থাকবে ভাই, একদম আগুন কালেকশন থাকবে।
আগুন কালেকশন। আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে ভাই 9 মাস প্লাস মাইনাস, 9 মাস প্লাস মাইনাস।
৯ মাস প্লাস মাইনাস বয়স আছে।
এটার খালি একটু উলান পালানটা একটু দর্শকের খালি দেখাই দেন ভাই, যে আসলে আমি যে বললাম যে বাইরের একটা গরু, এই যে এই জিনিসগুলা খালি দর্শক দেখুক, আর এগুলার থেকে কত লিটার দুধ আশা করতে পারে খালি দর্শক এই জিনিসটা একটু দেখুক, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক,
এগুলা দেখলে ইনশাল্লাহ দর্শক, আর আমি মনে করি যে ভালো জিনিস দর্শক চিনে, এত বিস্তারিত দর্শকে বোঝানো লাগবে না, দর্শক মনে করি আমি চিনে ভালো জিনিস, ঠিক আছে
কেমন দাম রাখবেন ভাই এটার?
ভাই। এই বাচ্চাটা কোনো দর্শক ভাই যদি নেয়, এই বাচ্চাটার দাম রাখবো ৭৬,০০০ টাকা।
৭৬,০০০ টাকা দাম রাখবেন।
জি জি জি, ৭৬,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে ইনশাল্লাহ।
এটা হচ্ছে সিরিয়ালের প্রথম গরু, এটা সাইড করে দেন। দ্বিতীয় নম্বরটি আমরা দেখাই।
চলেন দেখেন
ভাই এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
ভাই, আমি যে বলেছি প্রথমে যে আগুন কালেকশন, এটাও আগুন কালেকশনের মধ্যে একটা, এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা। বিভিন্ন প্রোগ্রামে কিন্তু মানুষ রেড ফ্রিজিয়ান দেখছে, এটাও দেখালাম ইনশাআল্লাহ। এটার বয়স আছে 12 মাস প্লাস, মানে এক কথা রেডি কোয়ালিটি বাচ্চাগুলো আজকে যে দাম বলবো অবিশ্বাস্য একটা দাম থাকবে।
হুম হুম,
এখানে তিনটার একটা লট আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তিনটার একটা লট।
জি জি জি, এটার বয়স আছে 12 মাস প্লাস, 12 মাস প্লাস আছে।
এটার বয়সটা কেমন? ১২ মাস প্লাস বয়স।
এর চারটা খালি নিপিল দেখাই দেন দর্শকের, এর চারটা নিপিল দেখাই দেন, আর এত সুন্দর নিপিল, আর এই যে এই জিনিসগুলো খালি দর্শকের যাচাই করে নিতে হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, তিনটা বাচ্চার একটা লট করেছেন। এটা হচ্ছে লটের প্রথম গরু।
জি জি, লটের প্রথম বাচ্চা ভাই।
কেমন দাম রাখবেন এই লটটার?
ভাই এই লট ধরে যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় তাহলে দাম রাখবো হলো ৮৬,০০০ টাকা, আর ৮৬,০০০ টাকা পার পিস।
৮৬,০০০ টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা লটের দ্বিতীয় নম্বরটি দেখাই।
চলেন দেখেন
এই পাশে সিরিয়ালের 3 নাম্বার এবং লটের দ্বিতীয় নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। প্রথমে এটা সম্পূর্ণ একটা কথাই বলবো, এর কানটা খালি দর্শক দেখবে, এত কিচ্ছু দেখা লাগবে না।
হুম হুম
একদম বড়ই পাতার মতো কান, লোকে তাকে কাঁঠাল পাতা, বড়ই পাতা কান, কত ছোট কান, খালি দর্শক এই জিনিসটা আজকে দেখুক। আর আদর্শ গাভী হওয়ার জন্য যা যা প্রয়োজন হয় মাশাআল্লাহ এটার মধ্যে সবকিছু আছে কিনা খালি দর্শক এই জিনিসটা ফলো করবে।
বড়ই পাতা কান। হুম
এর চারটা পাওয়ার মাজাটা ভাই দেখা যায়, নিপুলের কথা তো আমি বলবোই না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
চারটা পাওয়ার এই যে এই যে এই জিনিসগুলো খালি দর্শক দেখবে। এই জিনিসগুলোতে আসলে 18, 25, 30 লিটার দুধের যে আমরা আশা করি এটা কোথায় থেকে আসবে, এই জিনিসগুলো দর্শক ফলো করলে ইনশাল্লাহ কখনো ইনশাল্লাহ ঠকবে না ভাই।
হুম আচ্ছা,
যেখান থেকে নিক, আমি দর্শক বলে আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো জায়গায় থেকে নেন, জাতমান কোয়ালিটি একটু দেখে নেন, তাহলে কখনো ঠকবেন না ভাই।
এটা রেডি হতে আর কেমন সময় লাগতে পারে?
এটা রেডি হতে আর 2 মাসের মতো সময় লাগবে ভাই, 2 মাসের মধ্যে ইনশাল্লাহ এটা চলে আসবে।
2 মাসের মতো সময় লাগবে। আচ্ছা আচ্ছা, তো চলে আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলেন।
সিরিয়াল নাম্বার 4 এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন ভাই।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের এডিএল সিমেন্সের বাচ্চা, ঠিক আছে ভাই।
হুম হুম
বাচ্চাটার প্রথমে একটা কথা বলে দিই, এই বাচ্চাটা অলরেডি একবার হিটে আসছিল, এটা 13 মাস প্লাস বয়স, 13 মাস প্লাস বয়স, অলরেডি একবার হিটে আসছিল এই বাচ্চাটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমি প্রথম বীজ দিই না, আমার এখানে আসার পরে তো দ্বিতীয়বার ইনশাল্লাহ যে কোনো দর্শক ভাই নিলে 10 থেকে 15 দিনের মধ্যে ইনশাল্লাহ হিটে চলে আসবে আশা রাখা যায়। আর এই যে এই জিনিসগুলো খালি দর্শক দেখবে, ঠিক আছে। আমার কথা যে আমার থেকে গরু নিতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো জায়গায় থেকে নিবে, নিয়ে ইনশাল্লাহ লালন পালন করবে, কখনো ঠকবে না ইনশাল্লাহ, একদম রেডি।
আচ্ছা আচ্ছা, একদম রেডি বকনা। আচ্ছা আচ্ছা, এই বকনাটির সিঙ্গেলে কেমন দাম?
এইটাও আমি যদি কোনো দর্শক ভাই লটে নেয় তাহলে 86,000 রাখবা, সিঙ্গেলে নিলে 92,000 টাকা দাম।
হুম কি বলেন, 86,000 একদম রেডি বকনা।
হ্যাঁ রেডি, একবার হিটে আসছিল। যদি এই তিনটা একসঙ্গে নেয় সেক্ষেত্রে 86, আর যদি ভাই সিঙ্গেলে নেয় এই বাচ্চাটার দাম রাখবো 92,000 টাকা।
তো চলেন আমরা তিনটা গরু একসঙ্গে দেখাই।
চলেন
এই তিনটা যদি কোনো দর্শক ভাই লটে নিতে চায় কেমন দাম রাখবেন?
ভাই, তিনটা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় সেক্ষেত্রে দাম রাখবো আমি 86,000 টাকা ভাই
86,000 টাকা পার পিস।
পার পিস। আর যদি সিঙ্গেলে নেয় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে নিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই তিনটা গরুই দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আর দর্শকের উদ্দেশ্যে আমার সবসময় একটা কথাই বলা থাকে ভাই, আমার ভিডিও দেখে আমার গরু নিতে এমন কোনো কথা নাই, যে কোনো জায়গায় থেকে জাতমান কোয়ালিটি দেখে 5টা জায়গায় 2টা নিয়ে লালন পালন করবেন, কখনো ঠকবেন না ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার ফোন নাম্বার 01754008700।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।